কাঠগড়ায় মোদি, ভারতীয় মিডিয়ার রোষানলে গণহত্যাকারী হাসিনা। এবং সর্বশেষ জানাবো দেশে বিদেশে তোলপাড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাঠগড়ায় মোদি, ভারতীয় মিডিয়ার রোষানলে গণহত্যাকারী হাসিনা। স্বৈরাচারী হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, একের পর এক বিপদ ঘিরে ধরছে ভারতকে। পাকিস্তানের সাথে যুদ্ধের পর ট্রাম্পের শুল্ক নীতি সব মিলিয়ে মোদি সরকার চাপে ঘুম হারাম হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে ডক্টর ইউনূসের কৌশল কাজে লেগেছে, যার কারণে শুল্কের পরিমাণ অনেক কম ধার্য হয়েছে। ইউনূসের সাথে টক্কর দিতে গিয়ে উল্টো প্রধানমন্ত্রীর পদ হারাতে বসেছে নরেন্দ্র মোদী। তার বিরোধী দল ট্রাম্পের শুল্ক নীতির অজুহাতে মোদী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে নেমেছে। এদিকে হাসিনাকে ভারতে আশ্রয়ের বিষয়েও প্রশ্নের মুখে পড়েছে মোদী। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা মোদীকে হুঙ্কার দিয়ে বলেছে, ভারতে হাসিনা সহ তার পলাতক নেতা মন্ত্রীদের বের করে দিতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণকে হত্যা করে চোরের মতো ভারতে পালিয়ে আছে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, তাদের বিতাড়িত করতে হবে। মমতা আরও বলেন, মোদী সরকার এইসব খুনিদের বিচারের ব্যবস্থা না করে উল্টো অতিথি আপ্যায়ন করছে। এদিকে হাসিনার বিচার কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে কয়েকবার বার্তা দিয়েছে নয়াদিল্লিকে। কিন্তু মোদির প্রিয় মিত্র হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নন তিনি। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবেও মোদি প্রশাসনকে চাপ দেওয়া হয়েছে। সবটা মিলিয়ে ভারত যেন চাপের মুখে আছে। তাই হাসিনাকে নিয়ে মোদি সরকার আর কোনো চাপ নিতে চায় না। মোদি সরকার চায় ভারতে থাকা সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে বাংলাদেশের হাতে তুলে দিতে। এই জন্য হাসিনা সহ ভারতে থাকা সকল আওয়ামী লীগ কর্মী আতঙ্কের মধ্যে আছে। এত কিছুর পরও হাসিনার দেমাগ যেন কমছেই না। বারবার ভারত থেকে দেশবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি জুলাই গণহত্যার জন্য তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। উল্টো জুলাই হত্যাকাণ্ড নিজেদের নয়, জাতির ভুল বোঝার অপেক্ষায় গণহত্যাকারী আওয়ামী লীগ। তারা মনে করে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের কোনো দোষ নেই, তারা যা করেছে জাতিকে বাঁচানোর জন্য করেছে। ভারতীয় মিডিয়া মানেই যেন ফ্যাসিস্ট হাসিনার বন্দনা আর দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঁচাটা সব বানোয়াট গল্পধারা। কিন্তু সেসব থেকে এবার ব্যতিক্রম দেখা গেল কলকাতা টিভির ইন্দ্রাণী দাশগুপ্তের একটি রিপোর্ট, যেখানে গতানুগতিক ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রশংসার বিপরীতে গিয়ে করা হয়েছে মুন্ডুপাত। হাসিনাকে সম্বোধন করা হয়েছে গণহত্যাকারী পলাতক ফ্যাসিস্ট হিসেবে। আর প্রধানমন্ত্রী মোদীকে দাঁড় করানো হয়েছে কাঠগড়ায় এমন নির্লজ্জ বেহায়া খুনিকে ফিরিয়ে না দিয়ে উল্টো কড়া পাহারা রাখার জন্য। ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যমটির চতুর্থ স্তম্ভ নামের সেই অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী যেন এদিন নেমে পড়েছিলেন সত্যটা সমগ্র ভারতবর্ষের সামনে তুলে ধরতে।
হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার এক বছরের মাথায় গত চার আগস্ট এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় টেলিভিশনটির পর্দায়, যেখানে এই উপস্থাপিকাকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির বরাত দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হাসিনার সেই মারণাস্ত্র ব্যবহারের কল রেকর্ডের সত্যতা তুলে ধরতে দেখা যায়। এর পাশাপাশি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সেই সময় হাসিনা চোদ্দশো নিরীহ মানুষকে হত্যা করেছে বলে তাকে গণহত্যাকারী হিসেবেও আখ্যা দিতেও দ্বিধা বোধ করেননি তিনি। উপস্থাপিকা ইন্দ্রাণী এরপর তুলে ধরেন হাসিনার বিচার কার্যের বিষয়টি। হাসিনার নামে Bangladesh এ গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে, আর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার হাসিনাকে ফেরত চাইলেও মোদী প্রশাসনের মুখে কুলুপ আটার বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। সর্বশেষ ডক্টর ইউনূস নৈতিক বিবেক ও মানবিক দৃষ্টিকোণ থেকে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের প্রতি সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। আর গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠির মাধ্যমে খুনি হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানায় Bangladesh. কিন্তু এখনও বিষয়টি নিয়ে কেন চুপ মোদী সরকার, সেই প্রশ্ন রেখে উদ্বেগ জানাতে দেখা যায় ভারতীয় এই সাংবাদিককে। এরপর তিনি মন্তব্য করেন, পুরনো বন্ধুত্ব কিংবা রাজনৈতিক কোনো মতবাদ দিয়ে তো আর সাধারণ মানুষের গণহত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। এ সময় এই উপস্থাপিকা ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্ন রাখেন, ভারতীয় সাধারণ মানুষেরা তো আন্তর্জাতিক অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়ানোর কারণটাও জানেন না মোদী সরকারের। আর অন্যদিকে হাসিনা যে নিজ দেশে গণহত্যার অপরাধে অপরাধী, তাকে কিভাবে আশ্রয় দেবে মোদী সরকার, এটাও জানতে চান এই সাংবাদিক। ইন্দ্রাণী এরপর ভারতীয় প্রধানমন্ত্রী মোদীর কঠোর সমালোচনা করে বলেন, ভারত সবকিছুর পরও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসেই রাজনীতি করতে দেবে, সেই কথাটি না হয় বলুন, কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, যখন ইচ্ছা তখন ভাঙাবেন। ভারতীয় এই গণমাধ্যমটি আর সাংবাদিক ইন্দ্রাণী স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার মুখোশ খুলে দিয়ে সত্যটা জাতির সামনে তুলে ধরায় বেশ প্রশংসিত হচ্ছেন ভারত ছাপিয়ে Bangladesh তথা বিশ্বজুড়ে। ভারতীয় গদি মিডিয়াগুলোর গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সত্যটা তুলে ধরায় অনেকে কৃতজ্ঞতাও জানাচ্ছেন তাদের প্রতি। কিন্তু এরপরও কি ঠিক হবে কট্টর ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদী মোদি? এরপরও কি দাদাবাবুরা ফিরিয়ে দেবে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনাকে? সেই প্রশ্ন যেন থেকেই যায়। দেশ বিদেশে তোলপাড়, ইল্লত যায় না ধুইলে খাসলত যায় না মইলে, প্রবাদ আরও প্রমাণিত হলো। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের কার্যত রাজনৈতিক মৃত্যু ঘটেছে। দলের বেশিরভাগ নেতা পালিয়েছেন, কেউ কেউ গর্তে লুকিয়ে রয়েছেন। তারপরও সন্ত্রাস, পৈশাচিকতা, হিংস্রতা, হত্যাযজ্ঞ অপরাধ কর্ম চালিয়ে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থান ঠেকাতে চোদ্দশো মানুষ হত্যা করে দলটির শীর্ষ নেতা হাসিনার যেমন অপরাধবোধ অনুশোচনা নেই, তেমনি তার সাথে জড়িত রাজনৈতিক ডেভিলদের চরিত্রেরও কোনো পরিবর্তন হয়নি। তারা দেশের রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্র থেকে শুরু করে দেশ বিদেশে হিংস্র কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে মূলত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। বিদেশে পাচার করে নিয়ে যাওয়া অর্থ ব্যয়ে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেন। বিদেশে বসবাসরত প্রবাসী যারা ভারতীয় চেতনা ধারণ করেন তাদের দিয়ে বিভিন্ন অপকর্ম অপকাণ্ড চালানো শুরু করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিষোদগার প্রচারণার পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ড চালান। গত বছরের সাত নভেম্বর আইন উপদেষ্টা সুইজারল্যান্ডের জেনেভায় গেলে সেখানে তাকে হেনস্থা করা হয়। চলতি বছরের চব্বিশ আগস্ট তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে যুক্তরাষ্ট্রের দূতাবাসের সামনে হেনস্থার চেষ্টা করা হয়। কিন্তু অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ও বিদেশে দূতাবাস হাই কমিশনগুলো বিদেশের মাটিতে আওয়ামী লীগের অপরাধ কাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেনি। ফলে নিউ ইয়র্কে একই পৈশাচিক কাণ্ড ঘটায় হাসিনার অলিগার্ক ডেভিলরা। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের হেনস্থার দায় সরকার ও পররাষ্ট্র মন্ত্রণালয় এড়াতে পারে না। বিদেশি অর্থে পরিচালিত এনজিও এবং বিদেশ থেকে ভাড়াটে ব্যক্তিদের হায়ার করে এনে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বসানোয় তারা হাসিনার অলিগার্ক আমলাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আমলারা প্রশাসনের নানা তথ্য হাসিনার কাছে পাচার করেছে। হাসিনা তার পুত্রকে ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে দলীয় সন্ত্রাসীদের কাজে লাগাচ্ছে, যার পরিণতি নিউ ইয়র্কে হেনস্থার শিকার হন প্রধান উপদেষ্টার সফর সঙ্গীরা। এই ঘটনায় সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ব্যর্থতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোও কম দায়ী নয়। আওয়ামী লীগ আগে থেকেই বিমানবন্দর ও হোটেলের সামনে বিক্ষোভ প্রতিবাদের অনুমতি নিয়ে রেখে ত্রাস সৃষ্টির প্রস্তুতি নিয়েছিল। অথচ সরকার ও রাজনৈতিক দলগুলো যেন ঘুমিয়েছিল, আওয়ামী লীগ বেপরোয়া তাণ্ডব করতে পারে এমন চিন্তা করেনি। যদিও ডিম নিক্ষেপের ঘটনার প্রতিবাদে তোলপাড় চলছে। নিউ ইয়র্ক বিমানবন্দরে জুলাই আন্দোলনের অগ্রসৈনিক আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ, তাসনিম জারাকে গালিগালাজ এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে হেনস্থার চেষ্টার প্রতিবাদ চলছে সর্বত্রই। নেট দুনিয়ার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম, শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস, রাজধানী ঢাকা, বিভাগীয় শহর ও জেলা পর্যায়ে প্রতিবাদ বিক্ষোভ চলছে এবং আওয়ামী ডাভিলদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার দাবি উঠেছে। একই সাথে নিউ ইয়র্ক কনসুলেটের ব্যর্থতার কারণে এই ঘটনা ঘটেছে দাবি করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়েছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের আওয়ামী ডাবিলদের হিংস্রতার প্রতিবাদে সারা দেশে প্রতিবাদ চলছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন এলাকায় ফ্যাসিস্ট হাসিনার ছবিতে পচা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত এক বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করা হলে হাসিনার অনুগত ডেভিলরা যুক্তরাষ্ট্রের ডিম ছোড়ার সাহস দেখাতে পারত না। নেট দুনিয়ায় কেউ লিখেছেন, হাসিনার অলিগার্ক আমলাদের প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রাখায় এই অবস্থার সৃষ্টি হয়েছে।
সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর দাবি অনুযায়ী বিগত পনেরো বছর যারা সন্ত্রাস, হত্যাযজ্ঞ, খুন অপরাধ করেছে সেই আওয়ামী লীগ অপরাধীদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করা হোক। একই সঙ্গে প্রশাসনে আওয়ামী ডেভিল হিসেবে চিহ্নিত আমলাদের চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। প্রশাসনে আমলাদের মধ্যে আওয়ামী ডেভিল রেখে যেমন হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ সম্ভব নয়, তেমনি গণতন্ত্র চর্চার অজুহাতে সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের ডেভিলদের সুযোগ দিলে তাদের পৈশাচিক অপকাণ্ড নিবৃত্ত করা সম্ভব হবে না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের ওপর হামলার ঘটনার প্রতিবাদে গত দুদিন ধরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হচ্ছে। যুক্তরাষ্ট্রের ডিম নিক্ষেপ প্রতিবাদে ভারতে পলাতক ফ্যাসিস্ট হাসিনার ছবিতে পচা ডিম ও জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়েছে। একই সাথে দেশের আনাচে কানাচে আওয়ামী লীগের ডেভিল যারা মানুষ হত্যা করে, গর্তে লুকিয়ে থেকে মাথা তোলার চেষ্টা করছে, তাদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।